বাটিক লাভার যারা আছেন আজকের এই সুন্দর ড্রেসগুলো কিন্তু তাদের জন্য। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বেক্সি মোমবাটিক থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস, আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা বাটিকের কালেকশন। দেখতেই পাচ্ছেন মেরুন কালার এবং হোয়াইট কালার কন্ট্রাস্ট করা, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। দেখেন মানে এত সুন্দর কালেকশন আজকে না নিলে কিন্তু মিস করবেন। খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ওড়নার সাথে ম্যাচিং করা। আর এগুলো প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টেড সালোয়ার কাপড় থাকবে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা। একটা হাতার কাপড় আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা আলাদা করে দেয়া থাকবে। দেখেন কত সুন্দর, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলা প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডুয়েল শেডের মধ্যে। দেখেন কত সুন্দর একটা ওড়না। আর এত সুন্দর ড্রেস আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। দেখেন এক পাশে কিন্তু সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে আর আরেক পাশে কিন্তু জামার সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু মানে ডুয়াল শেডের মধ্যে প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর এগুলো প্রত্যেকটা ওড়নায় কিন্তু টার্সেল করা থাকবে। আর এগুলো চতুর্পাশে কিন্তু পাইপিং করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে পাইপিং করা। এত সুন্দর কালেকশন আজকে না নিলে কিন্তু মিস করবেন, মানে খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আর এটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটার প্রত্যেকটা ড্রেসের কিন্তু দেখেন এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর বাটিক লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টেড সালোয়ার কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা করে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে সালোয়ারের সাথে প্লাস জামার সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ওড়না, যেটাকে বলে ডুয়েল শেডের মধ্যে প্রত্যেকটা ওড়না থাকবে। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের বেক্সি মোমবাটিক থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। আর একটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ওড়নার সাথে কন্ট্রাস্ট রেখে প্রিন্টের সালোয়ার কাপড় দেওয়া থাকবে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা করে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, নামাজি ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়নাই একেবারে পুরো পাঁচ হাত, মানে পাঁচ হাত বললে ভুল হবে, পাঁচ হাতের থেকেও কিন্তু বড় ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে চার নম্বর যে কালারটা, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে দেখে শুনে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড এক হাজার টাকা। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে টাই ডাই করা, মানে কন্ট্রাস্ট করা থাকবে প্রত্যেকটা সালোয়ার কাপড়। আর এগুলো প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হাই কোয়ালিটির মধ্যে থাকবে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা। সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু আলাদা করে দেয়া থাকবে। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা করে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনি এখান থেকে বানাতে পারবেন। আর এটার উন্নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর উন্নাটা। মানে এত সুন্দর কালেকশন আজকে না নিলে কিন্তু মিস করবেন। একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের বেক্সি মোমবাটিক থ্রি পিসের এত সুন্দর কালেকশন। আর এই ড্রেসগুলো বাস্তবে হাতে ধরলে বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে পিত কালারের মধ্যে, যেটাকে বলে বোতল গ্রিন কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেস। আর এটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেস সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে প্রিন্টেড সালোয়ার কাপড়, বাটিকের একটা প্রিন্টিং করা থাকবে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা। সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু আলাদা করে দেয়া থাকবে। এটা হচ্ছে এটার উন্নাটা। প্রত্যেকটা উন্নাই কিন্তু থাকবে কিং সাইজ। মানে এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই মিস করা যাবে না। প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো হলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।